আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে দুই ধরনের সাংবাদিক আছে। এক ফেসবুক সাংবাদিক, যাদের সোজা বাংলা মূর্খ চোদাও বলা যায়, কারণ তাদের কোনো শিক্ষা নেই, যোগ্যতা নেই, মেধা বা বুদ্ধিও নেই। দ্বিতীয় আছে যারা, তারা হচ্ছে ডিগ্রি ধারণ করা সাংবাদিক, যারা টাকার কাছে আর ক্ষমতার কাছে বিড়াল হয়ে যায়। গত 7 দিন ধরে সেইন্টমার্টিন আমাদের দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন, অথচ গত 7 দিনে আমাদের নিউজ মিডিয়ার সাংবাদিকরা নিউজ করছে প্রিন্স মামুন গ্রেপ্তার, রাফসান ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, সাকিব আল হাসানের সময় শেষ, পরীমনির নেট দুনিয়ায় আগুন ছড়াচ্ছে, অথচ দেশের মানুষ আগুনে মরতেছে। দেশের সব দিক থেকে সবাই ঠেলতেছে, আজ ইন্ডিয়া, কাল মিয়ানমার, যে যেভাবে পারে দখলের জন্য দেশের মানুষকে শেষ করছে। এসব নিউজের কোনো খোঁজ নেই। শেষে একটা কথা বলি, দেশ স্বাধীন হয়েছে ভাষার জন্য, সীমানার জন্য না। তাই সীমানা রক্ষা করা আমাদের কাজ না, তাই না? সোনার যুগের ছেলেরা এখন চুপ। হায় রে বাংলাদেশ!